রমজান বছরের সেরা মাস। এ মাসের অসংখ্য ফজিলতের কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব ও শাবান মাস থেকেই রমজানের প্রস্তুতি নিতেন। শাবান মাসে বেশি বেশি রোজা রেখে রমজানের জন্য তৈরি হতেন। তবে Islam এর শুরুর দিকে রমজানে রোজা ফরজ করা হয়নি। মুসলিমগণ আইয়ামে বীজ ও আশুরার রোজা রাখতেন। একটা সময় ইসলামী আকীদা বিশ্বাস যখন মুসলমানদের অন্তরে দৃঢ়ভাবে গেঁথে গেল, নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে তা বৃদ্ধি পেতে পেতে ভালোবাসার পর্যায়ে গিয়ে পৌঁছল, তখন আল্লাহ তাআলা রোজার হুকুম নাজিল করেন। এটি হিজরতের দ্বিতীয় বর্ষের অর্থাৎ নবুয়তের ১৫তম বছরের ঘটনা। এ সময় আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। তবে প্রথমেই মাসব্যাপী রোজা ফরজ হয়নি, বরং হাতে গোনা কয়েকদিন রোজা ফরজ ছিল, যেন তা কঠিন মনে না হয়, এবং সে কারণেই নাজিল হয় গণনার কয়েকটি দিনের জন্য। অতঃপর তোমাদের মধ্যে যে অসুখ থাকবে অথবা সফরে থাকবে, তার পক্ষে অন্য সময়ে সে রোজা পূরণ করে নিতে হবে। আর এটি যাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক হয়, তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাদ্য দান করবে। যে ব্যক্তি খুশির সঙ্গে সৎকর্ম করে তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি রোজা রাখো তবে তোমাদের জন্য বিশেষ কল্যাণকর, যদি তোমরা তা বুঝতে পারো। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু বলেন, প্রথম দিকে যার ইচ্ছা রাখত, যার ইচ্ছা না রেখে মিসকিনকে খাদ্য দান করত, কিন্তু পরে এই সুযোগ রহিত হয়ে যায়। এরপরে নাজিল হয় রমজানে রোজা রাখার অপরিহার্য বিধান। আল্লাহ তাআলা বলেন, রমজান মাসই হলো সে মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্যপথ, যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ আর ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে যে লোক এ মাসটি পাবে সে এ মাসে রোজা রাখবে। এ আয়াত নাজিল করে রোজা সকলের জন্য আবশ্যক করে প্রদত্ত স্বাধীনতাকে রহিত করা হয়েছে। উম্মাহর সকল ওলামায়ে কেরাম একমত যে এ আয়াত প্রমাণ করে রমজান মাসের রোজা ফরজ। যদি কোনো ব্যক্তি শরীয়ত অনুমোদিত কারণ ছাড়া রোজা না রাখে, তাহলে সে কবিরা গুনাহ তথা মহাপাপের ভাগীদার হবে। Abrar Ahmed Mahi, Desh Deshantor.